হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আর আমার যে সকল বন্ধু আজকের এই ভিডিওটা দেখছো, আশা করব সকল বন্ধুই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সুস্থ আছি। আমি আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সকালে। আজ দিনটা হচ্ছে বৃহস্পতিবার, তাই ঘুম থেকে খুব সকাল সকাল উঠে পড়েছি। এটা আগে থেকেই ভেবে রেখেছি যে ঘুম থেকে সকাল সকাল উঠবো, কারণ বৃহস্পতিবারটা অন্যান্য দিনের থেকে একটু আলাদাভাবে কাটে। সকালে উঠেই বাসি বিছানাটা তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এই যে খাটের ডাবে একটা শাড়ি ছিল, শাড়িটাকে গোছাবো। এদিকে ছেলেও চলে এসেছে মায়ের কাছে। মায়ের কাছে সবসময় থাকবে আর মায়ের কাজগুলোকে বাড়িয়ে দেবে, এটাই হচ্ছে আমার ছেলের কাজ। শাড়িটা গুছিয়ে তারপরে আমি বাইরে কাজ করতে যাব। তার আগে ঘরটা একটু ঝাড় দিয়ে নেব, নাহলে আবার উঠোনটা নোংরা হয়ে যাবে। ঝাড় দিয়ে আগে নোংরাগুলো ফেলে নেব। যে ঝাড় দিয়ে নিলাম। এবার চলে এসেছি উঠোনটাকে জল দিয়ে ধুতে। এই একটা দিনই বৃহস্পতিবারের দিন আমি উঠোনটাকে জল দিয়ে ধুয়ে নিই। এঁঠো কাটা এইসব পরে, তাছাড়া হচ্ছে একটু আলপনা দিই, সেই জন্য অন্তত সামনের উঠোনটাকে তো ধুয়ে নিই বৃহস্পতিবারের দিন। এখন বর্ষাকাল, উঠোনে সেরকম ধুলো হয় না, কিন্তু বৃহস্পতিবার দিনটা আমি জল দিয়ে ধুয়ে নিই। এই যে ঝাঁটা দিয়ে দেখো জলগুলোকে সরিয়ে দিচ্ছি, নাহলে আবার একটু জল থাকলে আমার ছেলে গিয়ে সেখানে লাফাতে শুরু করবে আর জলগুলো ছিটকে ছিটকে গায়ে ফেলবে। সেই জন্য একদম আমি জলগুলোকে ঝাঁটা দিয়ে টেনে নিয়ে চলে যাচ্ছি, তাহলে তাড়াতাড়ি উঠোনটা শুকিয়ে যাবে, কোথাও জল থাকবে না আর কি। সকালবেলায় এই বাসি কাজগুলো করতেই হয়। এদিকে আমি সব কাজ করে চলে এসেছি। আর ওর বাবা মাঠ থেকে আমাদের যে বাগান আছে, বাগানের মধ্যে ঝিঙে গাছ আছে আর এই যে কলা বাগান আছে, কলা বাগান থেকে মোচা আর দুটো ঝিঙে নিয়ে এসছে। ভালোই হলো, আজকে তো নিরামিষ, ঝিঙে আলু পোস্ত। কিন্তু মোচাটা আজকে আর করবো না, কারণ মোচাটাকে রাতে কেটে ভিজিয়ে রাখতে হয়, নাহলে তেতো হতে পারে, ওই জন্য এটা পরের দিন করব। আমরা কিন্তু বৃহস্পতিবারে নিরামিষ খাই, তাই পাঁপড় ভেজেছি, বেগুন ভেজেছি, করলা ছেলের জন্য সামান্য আলু ভেজেছি, কারণ ও আলু ভাজা খেতে খুবই ভালোবাসে, তাই ওর জন্য একটু ভেজে নিলাম। আর সঙ্গে করেছি ডাল আর ওই যে ঝিঙে, সেই ঝিঙে আলু পোস্ত বানিয়েছি। আজকে নিরামিষের দিন, এটা দিয়ে ভালো চলে যাবে। আর সঙ্গে রয়েছে গাছের লেবু।
ডালের সঙ্গে লেবু আর এই ভাজা খুবই সুন্দর লাগে। রান্নার কাজ সব কমপ্লিট করে আমি এবার স্নানের জন্য রেডি হচ্ছি, সেই জন্য মাথায় একটু তেল লাগিয়ে নিচ্ছি। আজ তো বৃহস্পতিবার, ঘরের ঠাকুরকে পুজো করতে পারে, লক্ষ্মী পুজো যাকে বলে। কিন্তু আমি এখনও ঘট পাতি না, ছেলে ছোটো বলে, ওই জন্য মাথায় জল দেব, ভালো করে তেলটা লাগিয়ে নিচ্ছি। বেশি তেল লাগাই না, সপ্তাহে দুদিন হয়তো তেল লাগানো হয়, কারণ রোজ তো মাথায় জল দেওয়া যায় না, সেই জন্য আর কি। তেলটা ভালো করে লাগিয়ে এবার স্নান করতে চলে যাব। বন্ধুরা, আমার এই ব্লগগুলো ভালো লাগলে পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ, আমাকে একটু সাপোর্ট করো যাতে এগিয়ে যেতে পারি। এই যে তেল লাগানো হয়ে গেল, এবার যাই স্নানটা করে আসি, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এগুলো আমাদের বাড়ির টগর ফুল, অনেক ফোটে, কিন্তু দুদিন থেকে বৃষ্টি হচ্ছে না বলে একটু কম। এই সাদা ফুলগুলোকে দেখলে মনটা ভরে যায়। স্নান টান করে চলে এসেছি, স্নান করে এসে একটু সিঁদুর পরে নিচ্ছি। আমি লিকুইড সিঁদুরটা পরে নিচ্ছি, কারণ হচ্ছে গরমে ওই ডাস্ট সিঁদুরটা পরলে ঘেমে যায় যখন, তখন গড়িয়ে পড়ে, ওই জন্য আমি এটাই গরমের সময় বেশি পরি আর কি। সিঁদুর পরে এবার আলতা পরে নেব, কারণ বৃহস্পতিবার দিন সিঁদুর আলতা পরে তারপরেই আমি পুজোতে যাই। দেখো আমি কি দিয়ে আলতা পরছি, হাতের কাছে কিছু পেলাম না। এই যে রং করা ব্রাশটার পিছন দিকে কাপড় লাগিয়ে সেটা দিয়েই আলতা পরে নিচ্ছি। হাতের কাছে এটাই পেলাম, তাড়াহুড়ো করে সেটা দিয়েই করে নিচ্ছি, কারণ এখনও পুজো করা হয়নি, পুজো করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। আমি বাইরে আলতাটা পরে নিলাম, ঘরের মধ্যে পরলে আলতা লেগে যাবে মার্বেলগুলোতে, ওই জন্য আলতা টালতা পরে আমি এই যে পুজো করতে চলে এসেছি। আমার পুজো করা হয়ে গেছে, একটু ঠাকুরগুলোকে দেখিয়ে দিলাম। এই বৃহস্পতিবারের দিনই আলতা সিঁদুর পরে পুজো করে আলপনা দিই আমি। এটা লক্ষীবার মনে করে আমি এই কাজগুলো করি। আমার ব্লগটা আজকে এখানেই শেষ হলো, আশা করি তোমাদের ভালো লাগবে।